হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করব প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। রেগুলার রান্নার ভিডিওতে Nahida's Kitchen আজকে আপনাদের জন্য থাকছে রুই মাছের একটা recipe. তো এই recipe টা হয়তো অনেকেই খুব পছন্দ করেন, আবার অনেকের কাছে নতুনও হতে পারে, আবার অনেকে হয়তো এর আগে অনেকবার খেয়েছেন। তো চলুন শীতের সিজন থাকতে থাকতেই আর শীতের সবজিগুলো থাকতে থাকতেই রুই মাছের এই recipe টা এভাবে একবার হলেও ট্রাই করি। তো প্রথমে আমি রুই মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি হলুদ, মরিচ গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে, আর সামান্য পরিমাণ লবণ। আপনারা চাইলে আদা রসুন বাটা স্কিপ করতে পারেন। এবার চুলার উপরে একটা প্যান গরম করে নিয়েছি এবং প্যানের মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে সেখানে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছটাকে কিন্তু মিডিয়াম টু লো আঁচে ভাজবেন আর ঢেকে ভাজবেন, তাহলে দেখবেন যে অনেক মুচমুচে হচ্ছে। তবে মাছ আমি বেশি একটা ভাজবো না, জাস্ট দুই একবার উল্টে পাল্টেই নামিয়ে নেব। আপনারা যারা অল্প ভাজার মাছ খেতে পারেন না তারা কিন্তু এখানে একটু ভেজে নিতে পারেন। তবে ডিপ ফ্রাই করলে আমরা সবাই জানি যে মাছের পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়, তাই চেষ্টা করবেন যে অল্প ভাজার। এবার সবগুলো মাছই আমি তুলে ফেলবো। এবারে আবার কিছু তেল দিয়ে তারপর এখানে এক স্পুনের মতো জিরে দেবো আস্ত। জিরেটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দেবো পরিমাণ করে। এবার দুইটাই ভাজা হয়ে গেলে এখানে হাফ কাপ পানি দিয়ে দেবো। এবারে এক স্পুন দিয়ে দেবো সিক্রেট মশলা, স্বাদ মতো লবণ আর দুই স্পুনের মতো দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আপনাদের কাছে সিক্রেট মশলাটা না থাকলে রেগুলার রান্নায় যে মশলা দিয়ে থাকেন সেগুলোই দিয়ে দিবেন, শুধুমাত্র গরম মশলাটা বাদ দিয়ে। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। যখন উপরে তেল চলে আসবে তখন এখানে সবজি দিয়ে দেব। আমি এখানে সিম, ফুলকপি আর আলু নিয়েছি। এবার সবজিগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি এক কাপ পানি দেব। এবার এই এক কাপ পানির মধ্যেই সবজি ভালো করে সেদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনা উঁচু করে একটু নেড়ে দেবেন। এই পর্যায়ে আমি মাছ দিয়ে দেব। এবার মাছকেও ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। অবশ্যই ঢেকে কষানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর একটা স্মেল পাবেন। যখন পুরো কষানো হয়ে যাবে তখন এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। এবারে যখন এইটি পার্সেন্ট রান্না হয়ে যাবে তখন এখানে টমেটো দিয়ে দেব। যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিতে হবে। ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। সো এই তরকারিটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। শীতের দিনে এই তরকারিটা খেতে খুবই মজা লাগে, আর শীতের সবজি থাকতে থাকতে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।